মুহাম্মদ আরবি এরপরে যখন প্রকাশিতভাবে প্রকাশ্যে যখন দাওয়াত আরম্ভ করলেন, দিনের দাওয়াত আরম্ভ করলেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম দিনের দাওয়াতটা কোথায় থেকে শুরু করতে হবে দোস্ত, কোন জায়গা থেকে শুরু করবেন ওই কথাটা আল্লাহ তাআলা জানা দেন। আনদির আশিরাতাকাল আকরাবিন, হে নবী ওয়ানদির আশিরাতাকাল আকরাবিন, আপনার কাছের লোকগুলো আগে ভীতি প্রদর্শন করেন। আল্লাহকে না মানলে, পরকালকে না মানলে জাহান্নামে যেতে হবে, এই কথার ভীতি প্রদর্শন করেন। আর আল্লাহকে না মানলে দুনিয়ায় সুশৃঙ্খলা ফিরে আসবে না, মানুষের মধ্যে মানবতা চলে থাকবে না। এই জন্য কেউ যদি মানুষ হতে চায়, মানুষের সমাজে বাস করতে চায়, পরকালীন চিরস্থায়ী যদি সে সুখের ঠিকানাটা পাইতে চায়, তাহলে সে যেন আল্লাহ তাআলার উপরে ঈমান আনে। এই জন্য দাওয়াত দেন। কোন সমাজে দাওয়াতের কথা বলতেছে? এমন একটা সমাজ যেই সমাজটা শুধু পূজা আর পূজা করে, আল্লাহ একজন আছে এই কথা বিশ্বাস করে, কিন্তু সহযোগী মানে তিনশো ষাট জন পর্যন্ত। এখন তো তেত্রিশ কোটি দেবতা হয়ে গেছে, কত যে নামই জানা নাই। যদি তেত্রিশ কোটি দেবতার নাম বলতে বলা হয়, এই ঠাকুর মশাই বলো তো তেত্রিশ কোটি দেবতার নামটা শুধু বলে দাও, বলেন এক হাজার মূর্তির নামও দেবতার নাম বলতে পারবে? পারবে? খুদা নামই জানে। আমার ভাইয়া, আমাদের আল্লাহর নাম হলো নিরানব্বইটা। নিরানব্বই নামটা আল্লাহ তাআলা আসমাউল হুসনা নামে উল্লেখ করেছেন, আল্লাহ রাসূল উল্লেখ করেছেন। আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সমাজে আসলেন, যেই মানুষগুলো মূর্তি পূজা করে, আগুন পূজা করে, কাঠ পূজা করে, সূর্য পূজা করে, চাঁদ পূজা করে, তারকা পূজা করে, পানি পূজা করে, মানুষ পানিও পূজা করে, সব পূজা করে। এক কথা যেখানে একটু শক্তি দেখে ওইটাই পূজা করে। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে তো ভয় করেন না। তিনি যখন দায়িত্ব পাইলেন যে দাওয়াত দিতে হবে, কিভাবে দাওয়াত দিবেন? সব লোকগুলোকে দাওয়াত দিলেন, ইয়া সবাহ, এই শব্দটা বলছেন। আরবের মধ্যে এই কথাটা এই কথাটা কখন বলা হইতো? কোন ডাকাত বাহিনী যদি কারো উপরে আক্রমণ করার জন্য আসতো, তখন এই কথাটা বললে মানুষ বুঝতো নিঃসন্দেহে কোন লোটেরা ডাকাত সম্প্রদায় এসে গেছে হামলা করার জন্য। আল্লাহ নবী ওই মক্কাতুল মুকাররমার পাশে বিশাল বড় একটা পাহাড় আছে, পাহাড়ের চূড়ায় দাঁড়ায় গেলেন। দাঁড়া বললেন, ইয়া সবাহ। আওয়াজটা যখন পাইল, লোকগুলো দৌড়ায়, কাজ ফেলে রেখে দৌড়ায় চলে আসছে। আল্লাহ রসুল কোথায়? পাহাড়ের চূড়ায়, মানুষগুলো পাহাড়ের নিচে পাদদেশে। আমার ভাইরা, এই দাওয়াত যখন পৌঁছে গেল, সবাই দৌড়া যার যার মতো নবী মুহাম্মদ আরবির কাছে চলে আসলো। যাদের কাজ ছিল তারা আসতে পারেনি, তারা লোক পাঠায় দিছে, যাও মোহাম্মদ কি শুনে আস, কি বলে দাওয়াত দেয়, কি সে দাওয়াত দেয় শুনে আসো। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার গোত্রের লোকেরা, তোমাদের এই সমাজেই আমি হাঁটি হাঁটি পা পা করে বড় হইলাম, বলো দেখি আমি কি জীবনে কোনো মিথ্যা কথা বলেছি? বলে না, তুমি জীবনে মিথ্যা বলো নাই। বলে আমার চরিত্রটা কেমন? বলে তোমার সে সুন্দর চরিত্রের মানুষ আমার জীবনে, আমাদের জীবনে কোনোদিন দেখি নাই। বলে আমার চরিত্র যদি ভালো হয়, আমি যদি মিথ্যা না বলে থাকি, বলেন দেখি আপনাদের জন্য সবচাইতে বড় হিতাকাঙ্ক্ষী আমি। বলে হ্যাঁ। বলো তুমি কি বলতে চাও? বলে আমি তো পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছি। বলেন দেখি আপনারা পাহাড়ের নিচে দাঁড়ানো আছেন, ওই যে পাহাড়ের অপর পৃষ্ঠায় আমি যা দেখি আপনার তা দেখতেছেন? কয় না, দেখি না। কারণ হলো চূড়ায় যে দাঁড়ানো আছে সব চতুর্পাশে তো দেখে। যে লোকটা দুইশো তিনশো ফিট উপরে দাঁড়ানো আছে, ওই লোকটা তো ডাইনে বামে পিছনে সামনে সব।